बातिल से दबने वाले ऐ आसमां नहीं हम, सौ बार कर चुका है तो इम्तिहान हमारा, सौ बार कर चुका है तो इम्तिहान हमारा। ডক্টর ইকবাল বলেন, আল্লাহ তুমি আমাদেরকে বারবার পরীক্ষা করেছ, এই মুসলমান জাতি বাতিলের সামনে মাথা নত করতে পারে না। এই মুসলমান জাতি জামাত ছোট্ট হবে, মানুষ কম হবে, আল্লাহর উপরে অগাধ আস্থার বিশ্বাস নিয়ে বাতিলের বিপক্ষে যখন নেমে যাবেন, এই মুসলমানদের পদচুম্বন করবেন, আল্লাহ প্রদত্ত নুসরত, সাহায্য এবং বিজয়। এই মুসলমান পরাজিত হতে পারে না। এই মুসলমান কোন কাফেরের সামনে, বাতিলের সামনে মাথা নত করতে পারে না, মাথা নত করবে না। ডক্টর ইকবাল বলেন, আল্লাহ আমরা মাথা নত করি নাই, আপনি আমাদেরকে শতবার পরীক্ষা করেছেন। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ সেই চোখের পানি, এই মাদ্রাসা চোখের পানির মাদ্রাসা। কিসের মাদ্রাসা? আরে বলেন, সমস্ত কওমি মাদ্রাসা চোখের পানির মাদ্রাসা। কওমি মাদ্রাসা কি দিয়ে চলে? চোখের পানি দিয়ে চলে, ভোর রাত্রের দোয়া দিয়ে চলে, ভোর রাত্রের ইবাদত দিয়ে চলে। উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। وقال رسول الله صلى الله عليه وسلم عينان لا تمسهم النار، عين بكت من خشية الله، وعين باتت تحرس في سبيل الله، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
জামিয়া আরবিয়া ইসলামিয়া জিরি মাদ্রাসার ১১৮তম সালানা জলসায় আগত উলামা একরাম, বুজুর্গানে দিন, ব্রাদরান ইসলাম, আসলে এখানে আমাদের বয়ান করার কথা নয় এবং এত বড় জামিয়া, এত বড় মাহফিল, এখানে আমরা এই সময়ে জুমার আগ মুহূর্তে কথা বলার বাস্তবেই উপযুক্ততা রাখি না। কিন্তু আমাদের মরহুম মোহতমিম সাহেব হুজুর আল্লামা শাহ তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনি একদম কানুন করে দিয়েছিলেন যে জুমার আগে আমাদের জামিয়ার পক্ষ থেকে একজন প্রতিনিধি কথা রাখবেন, সেটা যিনি হন, সেটা আমি হতে হবে এমন কোনো কথা নেই। বর্তমান মোহতমিম সাহেব হুজুরের নির্দেশ যে তুমি বলবা সেখানে, তো সেজন্য আপনাদের সামনে আসা। অনেক সময় বিরক্ত দেখায় যে অত্র জামিয়ার ওস্তাদ এখানে বয়ান করবেন কেন, আর তাছাড়া আমরা তো সাধারণ বক্তা, এত বড় মজমায় এই টাইমে বয়ান করবেন কেন? তো কিন্তু হুজুরের বিশেষ একটা সেখানে হেকমত ওনার ছিল, সেটাকে সামনে রেখে এখানে আলোচনায় আমাদের আসতে হয়। যা হোক, যা বলবো অল্প সময়, কিছুক্ষণ পরে আজান হবে, অল্প সময় আলোচনা হবে, সহি তরিকায়, সহি নিয়তে, সহি কথা বলা শোনা আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। জোরে বলুন একটু আমিন, আরো জোরে বলুন আমিন। আমি কোরআনে কারীমের একটি আয়াত শরীফের সামান্য একটি অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ বলছেন, উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া। আল্লাহ বলেন, তোমরা তোমাদের প্রভুকে ডাকো কেঁদে কেঁদে। কি করে বলেন না? কেঁদে কেঁদে, কেঁদে কেঁদে ডাকো। নির্দেশ দিয়েছেন কে? আরো জোরে বলেন, নির্দেশ দিয়েছেন কে? কি বলেছেন? কেঁদে কেঁদে আল্লাহকে ডাকো, কেঁদে কেঁদে আল্লাহকে ডাকো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ার সময় আল্লাহকে ডাকা মানে ইবাদত করা। উদউ, আল্লাহকে ডাকো মানে আল্লাহর ইবাদত করো, আল্লাহর জিকির করো, আল্লাহর কাছে দোয়া করো। আল্লাহর কাছে দোয়া করা, নামাজ পড়া, জিকির করা, এগুলো সব উদউ রাব্বাকুমের ভিতরে আছে। তো আল্লাহ তাআলা বলছেন, নামাজ পড়ার সময় কেঁদে কেঁদে পড়ো, কোরআন তেলাওয়াতের সময় কেঁদে কেঁদে করো, আল্লাহর জিকির করার সময় কেঁদে কেঁদে করো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আমরা দেখি, আল্লাহর রসুলের কোনো গুনাহ বলেন ছিল? আরো জোরে বলেন, আল্লাহ রসুলের কোনো গুনাহ ছিল না, থাকতে পারে না। কোন নবীর কোনো গুনাহ ছিল না, কোন নবীর, আরো জোরে বলেন, এটা ইমানের কথা। কোন নবীর কোনো গুনাহ ছিল না, কোন নবীর কোনো গুনাহ থাকতে পারে না। যিনি গুনাহগার হবেন তিনি নবী হতে পারেন না। কেন? কারণ যার কথা বিশ্বাস করে আমরা জান্নাত বিশ্বাস করেছি, যার কথা শুনে আমরা আনদেখা জগতের জাহান্নাম বিশ্বাস করেছি, যার কথা শুনে আমরা আনদেখা জগতের ফেরেশতা বিশ্বাস করেছি, শাস্তি বিশ্বাস করেছি, জাযা বিশ্বাস করেছি, সওয়াব বিশ্বাস করেছি, হুরে গেলমান বিশ্বাস করেছি, তিনি যদি মিথ্যাবাদী হন, তিনি যদি গুনাহগার হন, তাহলে তো ইমানেই ঠিক না, ঠিক না? সুতরাং যৌক্তিক কারণে কোন নবী মিথ্যুক হতে পারে না, কোন নবী গুনাহগার হতে পারে না। সুতরাং এক বাক্যে বলতে হবে সমস্ত নবী নিষ্পাপ। সমস্ত নবী, শব্দটা বলেন, সমস্ত নবী নিষ্পাপ, সমস্ত নবী নিষ্পাপ। আমাদের নবীরও কোনো গুনাহ ছিল না। কোন নবী জাহান্নামে যাওয়ার আশঙ্কা বলেন, কোন নবী জাহান্নামে যাওয়ার আশঙ্কা নেই, কোন নবী জান্নাতে না যাওয়ার সম্ভাবনাও নেই। তারপরও নবীরা এত কাঁদলেন কেন? আল্লাহু আকবার। আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কাঁদা কাঁদতেন নামাজের মধ্যে, রাসূল পাকের দাড়ি মোবারক ভিজে যেত। জোরে বলুন না সুবহানাল্লাহ। দাড়ি মোবারক ভিজে যেত। ওহুদের যুদ্ধ সংগঠিত হলো, মুসলমানদের জনসংখ্যা মাত্র 313 জন। মুসলমানদের কাছে অস্ত্র ছিল না, তরবারি দিয়ে যুদ্ধ করতে হবে, সকলের হাতে তরবারি ছিল না। যুদ্ধের জন্য ঘোড়ার প্রয়োজন, মাত্র 7টা ঘোড়া ছিল, 313 জন। উট ছিল মাত্র 70টা, 313 জনের জন্য 313টা উটের দরকার, ঘোড়ার দরকার। উট ছিল মাত্র 70টা।
যুদ্ধ করবে কি দিয়ে? তরবারি নেই, ঘোড়া নেই, উট নেই, এবং জনসংখ্যাও যথেষ্ট পরিমাণে কম। যারা আছে তাদের পেটে ভাত নেই, পকেটে টাকা নেই। আল্লাহু আকবার। নেই বলতে কিছু নেই। সেই অবস্থায় যুদ্ধের ময়দানে আল্লাহ নবী গেলেন এই 313 জন নিয়ে। গভীর রাত, সারা দুনিয়ার মানুষ ঘুম, এমত অবস্থায় আমাদের নবী নামাজ পড়েছেন, নামাজের সিজদায় গিয়েছেন, সিজদায় গিয়ে এমন কাঁদা কেঁদেছেন। আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেছেন, আল্লাহুম্মা ইন তুহলিক হাদিহিল ইসাবা, হায় আল্লাহ, এই ছোট্ট একটি জামাত, বিশাল জামাত ছিল না, ছোট্ট একটি জামাত, 313 জন, এরাই আল্লাহওয়ালা, এরাই নবীওয়ালা, এরাই কোরআনওয়ালা, এরা আছে কোরআন আছে, এরা আছে আল্লাহর নাম আছে, এরা আছে আল্লাহর নবীর নাম আছে, এরা থাকবে না কোরআন থাকবে না, ইসলাম থাকবে না, নবীর নামও থাকবে না। আল্লাহর নবী আল্লাহকে বললেন, কি দরদ নিয়ে বললেন, আল্লাহুম্মা, আয় আল্লাহ, ইন তুহলিক হাদিহিল ইসাবা, যদি আপনি এই জামাত ধ্বংস করে দেন, আল্লাহু আকবার, আপনি যদি এই জামাতকে ধ্বংস করে দেন, এরা যদি মারা যায়, এরা যদি আজকের জিহাদের মধ্যে পরাজিত হয়, লাম তুবাদ আবাদা, কিয়ামত পর্যন্ত আল্লাহর নাম নেওয়ার লোক এই দুনিয়াতে থাকবে না। আল্লাহর নবী বলছেন, আল্লাহুম্মা ইন তুহলিক হাযিহিল ইসাবা, আয় আল্লাহ, আপনি যদি এই জামাতকে ধ্বংস করে দেন, এই জামাত যদি দুনিয়াতে না থাকে, লাম তুবাদ আবাদা, আল্লাহ কিয়ামত পর্যন্ত আপনার ইবাদত করার কোনো লোক থাকবে না। কত দরদ নিয়ে বলেছেন এবং বারবার বলেছেন। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া অনেক সময় বারবার রিপিট করতেন, বারবার রিপিট করতেন। এই দোয়াটা আল্লাহর নবী সিজদার মধ্যে বারবার রিপিট করছেন এবং কাঁদতেছেন। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহর নবী কত কেঁদেছেন। আজ সিরতের কিতাবের মধ্যে আছে, বালুকাময় জায়গা ছিল, ওই জায়গাতে আল্লাহর নবী সিজদা দিয়েছেন। আমার ভাইয়েরা, সিজদা দেওয়ার জন্য কোনো দামি জায়নামাজ ছিল না, পায়ের মধ্যে জুতা স্যান্ডেল ছিল না, একেবারে বালুকাময় জায়গা, বালুর মধ্যে সিজদা দিয়েছেন। সেই সিজদার মধ্যে কেঁদেছেন, এমন ভাবে কেঁদেছেন, আল্লাহর নবীর নামাজ শেষ হয়েছে, নিচে যত বালু ছিল সবগুলো সম্পূর্ণ ভিজে গিয়েছে।
আল্লাহু আকবার। তা নানালদ কুদকে হালওয়া ফুরুশ, রহমত হক বরনমি আয়াদ বজোশ, রহমত হক বরনমি আয়াদ বজোশ। আমার ভাইয়েরা, মানুষের চোখের পানি যতক্ষণ পর্যন্ত পড়ে না, আল্লাহর রহমত জোশে আসে না, জোশে আসে না। আল্লাহ চায় বান্দা আমার জন্য একটু কানবে, কোন রকম কষ্ট করে দুই ফোঁটা চোখের পানি ফেলবে, আমার আল্লাহ বড় খুশি হয়ে যায়। আল্লাহর বান্দা চোখের পানি ফেলে যখন দোয়া করে, আল্লাহ তার জীবনের সমস্ত দোয়াগুলো কবুল করে নেয়। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। হ্যাঁ, আমার ভাইয়েরা, কান্নার কত পাওয়ার। আল্লাহর নবী কেঁদেছেন, ছোট্ট একটি জামাত নিয়ে গেছেন, কোনো অস্ত্র নাই, শরীরে শক্তি নাই, কোনো ধরনের অস্ত্র নাই, যুদ্ধ করার মতো শক্তি নাই। শক্তি কোথার থেকে থাকবে? পেটে তো ভাত নাই, আর দুইটা খেজুর খেয়ে এক গ্লাস পানি পান করে যুদ্ধ করবে। উপবাস মানুষ, দুর্বল মানুষ কিভাবে যুদ্ধ করবে? জাহেরি আসবাব কিছু নেই, আর নাই নাই কিছু নাই। আল্লাহর নবীর আল্লাহর উপরে অগাধ আস্থা ছিল। আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ তুমি এই জামাতকে ধ্বংস করে দিও না, আয় আল্লাহ তুমি দুনিয়ার ইবাদত বন্ধ করে দিও না, আল্লাহ তুমি দুনিয়ার ইবাদতকে চালু রাখবার জন্য এই জামাতের বিজয়ের বিকল্প নাই। এমন ভাবে কেঁদেছেন আল্লাহ পাক পরওয়ারদিগার আলম সর্বপ্রথম একটি পুরস্কার দিয়েছেন, রহমতের বৃষ্টি মুষলধারে রহমতের বৃষ্টি নাযিল হয়ে গিয়েছে। এক নম্বর পুরস্কার হচ্ছে যে বৃষ্টি। বৃষ্টি কেন পুরস্কার? সিরতের কিতাবের মধ্যে আছে, মুসলমানেরা যেই জায়গাটা ধরেছিল সেটা বালুকাময় ছিল, কারণ কাফেরেরা আগে এসে শক্ত মাটি সেটা তারা দখল করে ফেলছে। যুদ্ধ করার জন্য দৌড়াতে হবে, দৌড়ানোর জন্য শক্ত মাটি বেশি ভালো না বালুকাময় জমি বেশি ভালো? শক্ত মাটি বেশি ভালো। দৌড়াতে হবে, শক্ত করে দাঁড়াতে হবে, দাঁড়ানোর জন্য শক্ত মাটির দরকার।
আকবার। মুসলমানরা দাঁড়িয়েছে বালুকাময় জায়গা, বালি জায়গাতে, আর কাফেররা দাঁড়িয়েছে শক্ত জায়গাতে। আমার ভাইয়েরা, যখন বৃষ্টি হলো, মুসলধার বৃষ্টি যখন হলো, বালুর উপরে যখন বৃষ্টি হয়, ওই বালিটা ফাঁকার মতো শক্ত হয়ে যায়। আর শক্ত মাটিতে যখন বৃষ্টি হয়, ওইটা খাদা মাখা মাটি হয়ে যায়, ওইটা পিছলা হয়ে যায়, দৌড়া দৌড়ের আর সুযোগ থাকে না। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আল্লাহর নবীর কান্না দেখে দোয়া কবুল করে সর্বপ্রথম রহমতের বৃষ্টি দিয়ে মুসলমানদের মুজাহিদদের জায়গা আল্লাহ মজবুত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। বাতিল সে দবনে ওয়ালে ऐ आसमां नहीं हम, सौ बार कर चुका है तो इम्तिहान हमारा, सौ बार कर चुका है तो इम्तिहान हमारा। ডক্টর ইকবাল বলেন, আল্লাহ তুমি আমাদেরকে বারবার পরীক্ষা করেছ, এই মুসলমান জাতি বাতিলের সামনে মাথা নত করতে পারে না। এই মুসলমান জাতি জামাত ছোট্ট হবে, মানুষ কম হবে, আল্লাহর উপরে অগাধ আস্থার বিশ্বাস নিয়ে বাতিলের বিপক্ষে যখন নেমে যাবেন, এই মুসলমানদের পদচুম্বন করবেন, আল্লাহ প্রদত্ত নুসরত, সাহায্য এবং বিজয়। এই মুসলমান পরাজিত হতে পারে না। এই মুসলমান কোন কাফেরের সামনে, বাতিলের সামনে মাথা নত করতে পারে না, মাথা নত করবে না। ডক্টর ইকবাল বলেন, আল্লাহ আমরা মাথা নত করি নাই, আপনি আমাদেরকে শতবার পরীক্ষা করেছেন। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ সেই চোখের পানি, এই মাদ্রাসা চোখের পানির মাদ্রাসা। কিসের মাদ্রাসা? আরে বলেন, সমস্ত কওমি মাদ্রাসা চোখের পানির মাদ্রাসা। কওমি মাদ্রাসা কি দিয়ে চলে? চোখের পানি দিয়ে চলে, ভোর রাত্রের দোয়া দিয়ে চলে, ভোর রাত্রের ইবাদত দিয়ে চলে। এমনি যাই, চাউলের জন্য কোথায় যাচ্ছে? আরে বলেন না, আমরা চাউলের জন্য কোথায় যাই? বন্ধুর বাড়িতে যাই, দোকানে যাই, পকেটে টাকা না থাকলে দান নেই। ওনারা যাচ্ছেন কোথায়? মসজিদে। মসজিদে কি চাল পাওয়া যায়? মসজিদে ভাই চাল পাওয়া যায় না, চালের মালিককে পাওয়া যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। মসজিদে গেলে চাল পাওয়া যায় না, কি পাওয়া যায়? চাউলের মালিককে পাওয়া যায়। আল্লাহু আকবার। আপনি মালিককে পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন, ঠিক না? আল্লাহ, এই কথাগুলো আমরা বলি, আমরা নকল করি। আল্লাহ আমাদেরকে অন্তরে বসাবার তৌফিক দান করুন, আমিন। কথাগুলো অন্তরে বসাবার তৌফিক দান করুন, আমিন। যেই ব্যক্তি মালিককে পাবে সে সব পাবে, যে মালিককে হারাবে সে সব হারাবে, ঠিক কিনা? সে সব হারাবে। মসজিদে গেলেন, মসজিদে গিয়ে নামাজ পড়লেন, দোয়া করলেন, দোয়া করলে সকলে চলে আসছেন। মতম সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি নামাজ আরো পড়েছেন, চোখের পানি ফেলেছেন, এমন ভাবে চোখের পানি ফেলেছেন, আল্লাহু আকবার। নামাজ শেষ হয়েছে, যেখানে নামাজ পড়েছেন ফাঁকা ছিল, টাইলস ছিল না, ফাঁকা ছিল, আগাগোড়া জায়গা ভিজে গিয়েছে চোখের পানিতে। মসজিদ থেকে বের হয়ে হুজুর বলেন, ওয়া আজকে শুধু নয়, কিয়ামত পর্যন্ত জিরি মাদ্রাসায় খাদ্য সংকট হবে না, খাদ্যের অভাব হবে না। জোরে বলেন আল্লাহু আকবার। কি অন্তর ছিল, আল্লাহু আকবার। বের হয়েছেন, দুজন কুলি দূরে দূরে এসেছেন, হুজুর আপনাদের একটা ওইদিকে একটা খাল আছে, শান্তিরহাটে যাওয়ার সময় একটা ব্রিজ পড়ে, ব্রিজের নিচে খাল, এটার সাথে কর্ণফুলী নদীর সাথে সম্পর্ক। তৎকালীন যুগে রাস্তা ছিল না, কর্ণফুলী নদী থেকে সামানগুলো সাম্মান বয়ে সাম্মান দিয়ে এখানে আসতো। হুজুর আপনাদের মাদ্রাসার ডাল চাল ভর্তি একটা সাম্মান আসছে, মালগুলো একটু নিতে হবে, আমরা দুজন আমরা পারবো না, কিছু ছাত্র দেন। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। এটা জিরি মাদ্রাসা, এটা আমাদের মুরব্বীদের মাদ্রাসা। তানা নালাদ কুদকে হালওয়া ফুরুশ রহমতে হক বরনামি আয়াত বজুশ। আমার ভাইয়েরা, আমাদের ভিতরে কিছু নাই। উহিব্বুস সালিহিনা ওয়ালাস্তু মিনহুম, উহিব্বুস সালিহিনা ওয়ালাস্তু মিনহুম লাআল্লাল্লাহা ইয়ারযুকুনি সালাহা। আমার ভাইয়েরা, আমাদের মধ্যে কিছু নাই, আমাদের আকাবেরদেরকে মহব্বত করি, আল্লাহর ওলিদেরকে মহব্বত করি, আল্লাহর ওলিদের কদমে কদমে চলি। আমার ভাইয়েরা, জিরি মাদ্রাসাকে অন্তর দিয়ে ভালোবাসি, হাটহাজারী মাদ্রাসাকে অন্তর দিয়ে ভালোবাসি, কওমি মাদ্রাসাগুলোকে অন্তর দিয়ে ভালোবাসি, আল্লাহর ওলিদেরকে অন্তর দিয়ে ভালোবাসি। হতে পারে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আমাদের মুরব্বীদের কদমের উসিলায় আল্লাহ আমাদের কবুল করে নেবেন। উহিব্বুস সালিহিনা ওয়ালাস্তু মিনহুম লাআল্লাল্লাহ ইয়ারযুকুনি সালাহা। এজন্য আমার ভাইয়েরা এই মাদ্রাসাগুলোকে মহব্বত করবেন। আমার ভাইয়েরা মাদ্রাসার জন্য বাজেট করবেন, ঘরের জন্য বাজেট হয়, ফ্যামিলির জন্য বাজেট হয়, দানের জন্য বাজেট করবেন। দান দক্ষিণার জন্য কি করবেন? বাজেট করবেন। আমি বৎসরে কওমি মাদ্রাসাগুলোতে এত টাকা দেব, একটা বাজেট করবেন, এত পার্সেন্ট দেব, আমার ইনকামের এত পার্সেন্ট আমি কওমি মাদ্রাসাগুলোতে দেব। কেন? আমার ভাইয়েরা, এই কওমি মাদ্রাসাগুলো হচ্ছে কওমি মাদ্রাসা ইমান আকীদার সংরক্ষণ করে। কিসের সংরক্ষণ করে? ইমান আকীদার সংরক্ষণ করে। এই কওমি মাদ্রাসাগুলো আমলের সংরক্ষণ করে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন আমলগুলো, আমাদের ঘরগুলো আমল শূন্য হয়ে গেছে, আমাদের ঘরগুলোতে কোরআন তেলাওয়াত নেই। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা জিডি মাদ্রাসাতে এসেছেন, কষ্ট করে এসেছেন, আমাদেরকে ভালোবেসে এসেছেন, আমাদের মুরব্বীদেরকে মহব্বত করে এসেছেন। কি হলো ভাই, কেন ঘরে কোরআন তেলাওয়াত নেই? কেন ঘরে কোরআন তেলাওয়াত নেই? কেন ঘরে নামাজ নেই? আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আজকে জিডি মাদ্রাসা থেকে রুহানি শক্তি নিয়ে, খোরাক নিয়ে বাড়িতে নামাজ প্রতিষ্ঠিত করেন, কোরআন তেলাওয়াত কায়েম করেন, পর্দা পুশিদা কায়েম করেন, ইনশাআল্লাহ আপনার ঘরও কওমি মাদ্রাসার মতো গায়েবী খাজানা থেকে আল্লাহ পরিচালনা করবেন, আল্লাহ পরিচালনা করবেন। আল্লাহু আকবার। সমস্ত ঘরগুলো আজকে কোরআন তেলাওয়াত শূন্য। কোরআন তেলাওয়াত কোথায় আছে? কওমি মাদ্রাসায়। সমস্ত ঘরগুলো তাহাজ্জুদ শূন্য, তাহাজ্জুদ নাই, কোথায় আছে? কওমি মাদ্রাসাগুলোতে। সমস্ত ঘরগুলো নামাজ শূন্য। তো সেজন্য কওমি মাদ্রাসাগুলো আমলের সংরক্ষণ করে। সুতরাং আমরা বলতে পারি এই কওমি মাদ্রাসা পৃথিবীতে যতদিন থাকবে ইমানের সংরক্ষণ হবে, ঠিক কিনা? জোরে বলেন। কওমি মাদ্রাসাগুলো পৃথিবীতে যতদিন থাকবে ইমানের হেফাজত হবে। ইমানের সাথে শিরিকের সংমিশ্রণ কওমি মাদ্রাসাগুলো বরদাস্ত করে না, করতে পারে না, ঠিক কিনা? জোরে বলেন। এবং আমলের মধ্যে বেদাত ঢুকতে পারে না, ঠিক কিনা? কওমি মাদ্রাসা ইমানকে সংরক্ষণ করবে, আমলকে সংরক্ষণ করবে, ইবাদতকে সংরক্ষণ করবে। সুতরাং কওমি মাদ্রাসা এগুলো হচ্ছে যে ধর্মের জন্য অতন্দ্র প্রহরী। অতন্দ্র প্রহরী বুঝেন? অতন্দ্র প্রহরী, যাদের কি নেই? নিদ্রা নেই, নিদ্রা নেই, ঘুমায় না। না ঘুমিয়ে কি করে? সেনাবাহিনীর সদস্যদেরকে বলা হয় অতন্দ্র প্রহরী। কেন? তারা কিছু ঘুমায়, কিছু জাগ্রত থাকে, দেশকে সংরক্ষণ করে। আর কওমি মাদ্রাসাগুলো অতন্দ্র প্রহরী কিসের? শুধু দেশ রক্ষা করবে তা নয়, ইমানের হেফাজত করবে, আমলের হেফাজত করবে, আকায়েদের হেফাজত করবে। দাওয়াত তাবলীগের ভিতরে কোন বাতিল চিন্তাধারা ঢুকবে সেটাও কওমি ওলামারা বরদাস্ত করে না, করতে পারে না। আল্লাহ বুঝার জন্য তৌফিক দান করুন, আমিন। ও আমরা।